সরবৃহতরে জনগণ ভয়াল আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন বহুল রাজনৈতিক দল থাকা সত্ত্বেও ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন করব এরা কি চায় এদের নীতি আদর্শ কি এদের কর্মসূচি কি অবশ্যই আমাকে জানতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের বক্তব্য ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না যতদিন পর্যন্ত নীতি অবশ্যই পরিবর্তন না হবে এদেশ বারবার পরিবর্তন হয়েছে বিভিন্ন দল শাসন করেছে বিভিন্ন নেতাকে শাসক হিসেবে আমরা দেখেছি মানুষের ভাগ্যের কোন পরিবর্তন হয়নি করেছে। বছর আজকে একত্তর থেকে আজ দুই হাজার চব্বিশ পর্যন্ত বহু নেতা বহু দলের শাসন আমরা দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নাই সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য এই মানুষ জীবন দিয়েছিল আন্দোলন করেছিল সংগ্রাম করেছিল বহুত রক্তের বিনিময় সাধুর অর্জন করেছিলাম বহুত মানুষ পঙ্গ হয়েছে আর বহুত মানুষের মুখ খালি হয়েছে বহুত মহিলা বিধবা হয়েছে হাজারো সন্তান এটিম হয়েছে মানুষকে মুক্তি দেওয়ার জন্য শান্তি দেওয়ার জন্য কিন্তু একাত্তরের পরে যারা ক্ষমতায় ছিল মানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন তারা ঘটাতে পারে নাই আপনারা জানেন সত্তরি নির্বাচনে এদেশের মানুষ আওয়ামী লীগের পক্ষে ভোট দিয়েছিল একশো ষাটটা সিট পেয়েছিল আওয়ামী লীগ ভেবেছিল মানুষ শান্তি পাবে মুক্তি পাবে পশ্চিম পাকিস্তানের আইয়ুব খান সম্মান ইজ্জাত ভোটে দিতে পারে নাই আমাদের দেশের মানুষ ঐক্যবদ্ধ ভাবে পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন করে স্বাধীন করেছিল মানুষের মুক্তির জন্য বৈষম্য দূর করার জন্য মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য কিন্তু ক্ষমতা বসার পরে আওয়ামী লীগ সরকার মানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারে নাই মানুষ ক্ষুধার্থ ছিল দুর্ভিক্ষ সৃষ্টি হয়েছে বস্ত্রহীন মানুষ ছিল তৎকালীন সময় কবিতার কবিরা বলেছিলেন কবিতা লিখেছিলেন খাদ্য নয়তো মানচিত্র খাবো মানচিত্র খাওয়ার স্লোগান দিয়েছিলেন মানুষ চিকিৎসাহীন মরেছেন তৎকালীন সময় বস্ত্রহীন মানুষ ছিলেন হাজারো মানুষ খোলা আকাশে নিচে ঘুমিয়েছিল হাজারো মানুষ ডাস্টবিনে খাদ্যের জন্য কাক এবং কুকুরের সাথে লড়াই করেছিল তৎকালীন সময় হাজারো মারা ক্ষুদার তারণা তাদের বাচ্চাকে বিক্রি করে দিয়েছে আপনারা জানেন ওই সময় হাজারো মানুষ চিকিৎসার অভাবে ঢুকে ঢুকে মারা গেছে তৎকালীন সময় দুর্ভিক্ষে মানুষের যে অবস্থা সৃষ্টি হয়েছিল যা বর্ণনা দেওয়ার মতো ছিল না কিন্তু ওই সময় লিডাররা ওই সময় নেতারা এই জনগণের দিকে তাকায় নাই তখন তারা চুরি করেছে ডাকাতি করেছে লুটপাট করেছে শেখ সাহেব বলতে হয়েছিলেন অন্য দেশের মানুষ পেয়েছে তৈলের খনি সোনার খনি রূপার খনি আর আমি পেয়েছে চোরের খনি এই বক্তব্য আমাদের না শেখ সাহেবের বক্তব্য তখন ব্যাংক ডাকাতি হয়েছে নুন চুরি হয়েছে শেখ সাহেব বলেছিলেন আট কম্বল ষাট কোটি বাঙালি আমার কম্বল কোথায় সেটাও চুরি হয়ে গেছে আজও সাবে বক্তব্য আমি বিদেশ থেকে ভিক্ষা করে আনি আর ওরা সেই ভিক্ষার মাল চুরি করে ডাকাতি করে উনি দেশকে ভালো চালাতে পারেন নাই চোর মুক্তি করতে পারেন নাই মুক্ত দেশ ভালো দিতে পারেন নাই এদেশের মানুষের আশার এবং আকাঙ্ক্ষার পুঁথিপালন ঘটাতে পারেন নাই মানুষ আবার আওয়ামী চেঞ্জ করছে শেখ সাহেবকে বিদায় দিয়েছে জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসে এবার মানুষ ভেবেছিল মানুষ মুক্তি পাবে মানুষ শান্তি পাবে বৈষম্য দূর হবে মানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে এখানে থাকবে না দুর্নীতি এখানে থাকবে সমতা মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে কিন্তু আমরা কি দেখলাম একত্তরের পর থেকে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত যারা ক্ষমতায় ছিল এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই মানুষকে শান্তি দিতে পারে নাই বৈষম্য দূর করতে পারে নাই আজও বাংলাদেশের হাজারো নারীরা ক্ষুধার কারণে তার বাচ্চাকে বিক্রি হয়ে যায় আজকে বাংলাদেশের হাজারো পরিবার ক্ষুধার কারণে আত্মহত্যা করে জীবন কাটায় আজকে বাংলাদেশের হাজারো মানুষ চিকিৎসা লড়াই ঠুকে মারা যায় আজকে বাংলাদেশের হাজার মানুষ বাস্তুহীন জীবন যাপন করে আজকে বাংলাদেশের হাজারো মানুষ গরিবরা টাকার অভাবে তাদের বাচ্চাদেরকে উচ্চ শিক্ষা শিক্ষিত করতে পারছে না আজকে সব জায়গায় চুরি সব জায়গায় টাকা সব জায়গায় দুর্নীতি চুন অত্যাচার ওয়া যেখানে মানুষের সমাজ নেই মনহাজনের তুমি দাবদের সমাজ টাকারদের সমাজ চোর এবং কুলুদেবের সমাজ এই সমাজ দেখতে চাই না এই সমাজ বানতে হবে নতুন সমাজ করতে হবে প্রত্যেকটা মানুষের অধিকারকে দিয়ে নিতে হবে যেখানে মানুষের সাম্য মানবিক বংশদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে যেখানে শ্রমিক অধিকার হবে আমার কুলির অধিকার হবে যেখানে কুলির মজদুর শ্রমিক ঋষি তাতি চামার কামার বাংলাদেশের প্রত্যেক নাগরিক তাদের অধিকার নিয়ে বাঁচতে পারবে তারা বুক ফুলিয়ে হাঁটতে পারবে যেখানে মানুষের ক্ষুধা থাকবে না বৈষম্য থাকবে না চিকিৎসাহীন কোন মানুষ মারা যাবে না খোলা আকাশের নিচে কোন মানুষ জীবন যাপন করবে না যেখানে প্রত্যেকটা মানুষ তার অধিকার নিয়ে বাঁচবে গর্ব করবে আমি বাংলাদেশের নাগরিক কিন্তু না আমরা কি দেখেছি এদেশের জনগণ সাধারণ মানুষ বারবার মুক্তির জন্য শান্তির জন্য জীবন দিয়েছে কিন্তু চোর এবং তাকাত্র মানুষের রক্ত নিয়ে হোলি খেলছে মানুষের আবেগ বিবেককে কাজে লাগায় নাই আপনারা দেখেছেন পাঁচই আগস্ট আবু সাহিদ সহ মুগ্ধ সহ হাজারো মানুষরা হাজারো যুবকরা তাদের রক্ত রাজপথে ঠেলে দিয়ে মানুষের মুক্তি দেওয়ার জন্য চেষ্টা করেছে আপনার দেখেছেন হাজারো মানুষ পঙ্গ হয়েছে অন্ধ হয়েছে আপনার দেখেছেন এখন হাজারো মা তার ছেলে হারানো দুখে দুঃখে চলে আজকে হাজার আমার বোন বিধ অবস্থায় রক্ত কাটাচ্ছে

মানুষের পাগল নয় জনগণের ভক্তদের মধ্যে নাই ওরা মানুষের রক্ত এবং আবেগের উপরে দাঁড়িয়ে ক্ষমতা যেতে চায় আমাদের রক্ত আমাদের মাসকে ওরা ক্ষমতা সিঁড়ি হিসেবে ব্যবহার করতে চায় মনে রাখতে হবে আওয়ামী লীগ বিএনপি এদের মধ্যে কোনো পার্থক্য নাই সব ক্ষমতার বদল সব ক্ষমতার বদল সব

আমাদের ত্যাগ আমাদের আন্দোলন আমাদের শ্রম নিয়ে যদি বিএনপি শ্রী দেখাতে যেতে চায় এদেশের দেশের মানুষটাকে রক্ষা করবে না ওদিকে বিচার করতে পারবে ইনশাআল্লাহ এত ক্ষমতা পাগল হয়ে গেছো ক্ষমতা পাগল হয়ে গেছো আপনাদের ক্ষমতা যেতেই হবে মনে রাখব এই দেশের পাবলিক এই দেশের তারা ক্ষমতা যেতে চায় না তারা স্বাধীনভাবে ভাবে বাঁচতে চায় তারা ক্ষুধার্ত চায় না মোটা খেতে চায় তোমাদের মতো রক্তের উপর দাঁড়িয়ে মার্সিডিস গাড়ি চলতে চায় না তারা সামান্যভাবে ভাবে বাংলাদেশে চায় তোমাদের মতো প্রসাদে থাকতে চায় না তারা মোটামুটি মাজার মাথা গোজার ঠাই খোঁজ করে তোমাদের মতো হাজার বস্ত্র পরিধান করতে চায় না মোটা কাপড় তার পরিধান করতে চায় আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই যারা বাংলাদেশের এই জনগণের বিলের কোন তা তাচ্ছিন্ন করবে জনঞ্জলি দিবে এদেশের জনগণ তাদেরকে রক্ষা করবে না বিচারের কাজ করা অবশ্যই তারা করবে এর জন্য আমি জনগণকে বলবো আসুন ওই চালন তুলতে বাস লুটেরা খুনি

এ দেশে টাকা চুরি গুন্ডাবি বতবাশি গোটা প্রশাসনের ধ্বংস করে ফেলেছে ঠিক এখন জনগণকে বলবো ঐক্যবদ্ধ হন আপনারা ঐক্যবদ্ধ হন ভোটার ঐক্যবদ্ধ হন যেই দলের মধ্যে যেই নিমার মত তুই জবাব থাকবে গুন্দা থাকবে বদ্বাস থাকবে চোর থাকবে টাকা থাকবে ধর্ষণ থাকবে জালেম থাকবে ওদেরকে ভোট দেবো ওদের দল করব না জনগণ ঐক্যবদ্ধ হন ওদেরকে বয়কট করুন যদি জনগণ ঐক্যবদ্ধ না হন তাহলে আপনার আমার রক্ত আমার বোন আপনার আমার রক্ত বৃথা যাবে ওরা আপনার আমার রক্ত এবং লাশের উপরে ক্ষমতা যাওয়ার সিঁড়ি করবে ওই চালান দুর্গবাদদেরকে বাংলাদেশের জনগণের ক্ষমতা যদি চেমে ইয়ারকি দেশ মনে চায় চাই তাই করবা আমি তত্ত্বাবধায়ক সরকারকে বলবো অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আন্দোলন করেছি আমরা জীবন দিয়েছি আমরা রক্ত দিয়েছি আমরা জীবনের মায়ার ত্যাগ করে রাস্তায় নেমেছিলাম আমরা আর আপনারা বলবেন ওই সমস্ত বিদেশী চাটুকারকে যারা ইসলামের दुश्मन দেশের दुश्मन যারা ফেসিসের শত্রু ছিল তাদেরকে উপদেষ্ট বানাবেন এই ক্ষমতা আপনাদেরকে দেওয়া হয় নাই বিপ্লবীরা এই ক্ষমতা আপনাদেরকে দেয় নাই স্পষ্ট করে বলতে চাই আপনাদের বিরুদ্ধে যেন আন্দোলন নামতে না হয় যদি দেশের জনগণ এর জাতি এবং জনগণের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিবলন ঘটাতে না পারেন ইসলামের দুশ্মনদের উপদেষ্টা বানান এদের স্বার্থের বাইরে কাজ করেন যেরকম পাঁচই আগস্টের সময় জীবনের মায়া ত্যাগ করে ঝাঁকি পড়েছিলাম যদি দেশের মানুষের আশা এবং আকাঙ্ক্ষা ইসলামের বিপরীত কোনো কাজ করেন কোন ভিন্ন আদর্শের মানুষকে উপদেষ্টা বানাবার চেষ্টা করেন আবার আপনাদের বিরুদ্ধে আন্দোলন করব আবার সন্ধান করব এদেশে বিপ্লব ঘটাবে ইনশাল্লাহ ইসলাম করবই করবো ইনশাল্লাহ আপনি জানেন একত্তর থেকে এই দুই হাজার চব্বিশ পর্যন্ত সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান মুসলমানরা সবচেয়ে বড় বৈষম্য শিকার মাথায় দিয়ে আজকে অনেক অফিসে চাকরি করা যায় না আজকে দাড়ি রেখে অনেক অফিসে ঢোকা যায় না আজকে সুনি জামা গায়ে দিয়ে অনেক অফিসে চাকরি পাওয়া যায় না আজকে অনেক অফিসে যাওয়া যায় না